বন্ধুরা, হোমিওপ্যাথি ঔষধ CAUSTICUM, এই ওষুধটির রোগীর মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ এবং রোগ লক্ষণ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। হোমিওপ্যাথি ওষুধ CAUSTICUM, এই ওষুধটি মূলত স্নায়ু, পেশি, মানসিক আবেগ, দীর্ঘদিনের দুঃখ, অভিমান এর সাথে গভীরভাবে সম্পর্কিত। এছাড়াও শরীরে বিভিন্ন গিঁটে গিঁটে ব্যথা, জয়েন্ট পেন, বিশেষ করে লোয়ার এক্সট্রিমিটিস, হাতে, পায়ে, হাঁটুতে, গোড়ালিতে ব্যথা, এই সমস্ত শারীরিক অসুস্থতায় ভীষণভাবে কার্যকরী। এবার আসুন দেখে নিই একে একে এই ওষুধটির মানসিক লক্ষণ কী আছে, শারীরিক লক্ষণ কী আছে, রোগ লক্ষণ কী আছে, এগুলো সম্পর্কে। মানসিক লক্ষণ, মানসিক লক্ষণের মধ্যে অন্যায় দেখলে সহ্য করতে পারে না। যদি তার সামনে কেউ কোনো রকমের অন্যায় করে তাহলে তার প্রতিবাদ করে, সহ্য করতে পারে না। দুর্বল ও নির্যাতিত মানুষের প্রতি প্রবল সহানুভূতি। যদি মানে একটা উদাহরণ দিই, যদি রাস্তায় যেতে যেতে কোনো গরিব মানুষ কোনো পয়সা চায়, যারা হয়তো অসহায় মানুষ পয়সা চায়, তাহলে তার পকেটে থেকে পয়সা বের করে দিতে কুণ্ঠাবোধ করে না। অর্থাৎ অসহায় দুর্বল মানুষ, তাদের প্রতি ভীষণ সহানুভূতিশীল, ভীষণ সিম্প্যাথেটিক এই ধরনের মানুষ, তাদের কোনো অসুখ হলে CAUSTICUM ওষুধটি ভীষণ ভালো রকম কাজ করে। পুরনো দুঃখ, শোক, অপমান মনে ধরে রাখে। যদি কোনোভাবে কারো কাছ থেকে কোনো দুঃখ পায়, শোক পায়, অপমান হয়, তাহলে সেটা মনের মধ্যে চাপা থাকে এবং সেখান থেকেও বিভিন্ন রকমের অসুখের উৎপত্তি হয়। এক্ষেত্রে CAUSTICUM ওষুধটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ কার্যকরী। উইপিং ডিসপোজিশন, এই ওষুধটির রোগী সহজেই কান্না করে ফেলে, একটু দুঃখ একটু কষ্টে। এমনকি সিনেমার বাক্যালাপ অভিনয়, যদি দুঃখের অভিনয় দেখে সিনেমাতে, তাহলেও তার মন ভারাক্রান্ত হয়ে ওঠে, অনেকে চোখ দিয়ে জল চলে আসে। এক্ষেত্রে এই ধরনের রোগীর ক্ষেত্রেও এই CAUSTICUM ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। সহজে কেঁদে ফেলে, কান্নায় গলা বেঁধে আসে। উদ্বিগ্ন, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে খারাপ কিছু হবে কি না, ভবিষ্যৎ কেমন যাবে আসবে, ভবিষ্যতে কী হবে না হবে, এই নিয়ে ভীষণ চিন্তিত থাকে, উদ্বিগ্ন থাকে। একা থাকতে ভালোবাসে, কিন্তু ভেতর ভিতরে কষ্ট জমে থাকে। আবেগপ্রবণ, বললাম আগেই, সিনেমা বা গল্পে সহজেই ভারাক্রান্ত হয়ে পড়ে। সিনেমার গল্প যদি একটু দুঃখের হয় তাহলে সেক্ষেত্রেও নিজের আবেগ ধরে রাখতে পারে না, আবেগ আক্রান্ত হয়ে পড়ে। রাগ দমন করে রাখে, রাগ হয় কিন্তু রাগ দমন করে রাখে এবং পরে এই রাগ দমন করার ফলে পরবর্তীতে বিভিন্ন রকমের অসুস্থতা দেখা দেয়।
এই গেল বিশেষ বিশেষ মানসিক লক্ষণ। এবার আসুন জেনে নিই এই ওষুধটির রোগীর কিছু শারীরিক লক্ষণ। শারীরিক লক্ষণের মধ্যে বিশেষ করে পেশি দুর্বলতা ও পক্ষাঘাত প্রবণতা। মাংসপেশি দুর্বল হয়ে পড়ে, পক্ষাঘাত হয়, বিশেষ করে একাঙ্গীন পক্ষাঘাত, যেটাকে পার্সিয়াল প্যারালাইসিস বলে বা হেমিপ্লেজিয়া যেটাকে বলে। মুখ বেঁকে গেল হঠাৎ করে, চোখের পাতা বেঁকে গেল বা জিভ বেঁকে গেল, কথা মানে স্বর বেরোচ্ছে না, যেটাকে বেলস পালসি বলে, মুখ বেঁকে যাওয়া। এই ধরনের অসুস্থতায়, এই ধরনের লক্ষণে CAUSTICUM ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। মুখ, চোখের পাতা, জিভ ও শরীরের কোনো অংশে কোনো অংশ বেঁকে যাওয়া। তারপরে কথা বলার সময় গলা বসে যায়, স্বরে ভাঙন হয়। কথা বলতে বলতে কথা বলতে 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 কথা বসে গেল, স্বর আর স্পষ্টভাবে বেরোচ্ছে না, এরকম ক্ষেত্রে ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। অনেকের ভোকাল কর্ড, গলার ভোকাল কর্ডে কোনো সমস্যা হয় এবং সে কারণ থেকে কথা স্পষ্ট বের হয় না, স্বর বসে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি অব্যর্থ মহা ওষুধ। যদি মানসিক লক্ষণ অন্যান্য লক্ষণগুলো মিলে তাহলে এক্ষেত্রে এই ওষুধটি খুব দারুণভাবে কাজ করে। শীত ও ঠান্ডা বাতাসে কষ্ট বাড়ে। এই ওষুধটির যে রোগী হবে তার মধ্যে শীত এবং ঠান্ডা বাতাসে কষ্ট হবে, অর্থাৎ শীত কাতুরে, শীত সহ্য করতে পারবে না, শীতে ভয়ানক কষ্ট হয় এবং ঠান্ডা বাতাস একটু হলে তার বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা দেখা যায়। তারপর সকালে বেশি দুর্বলতা অনুভব করে, সকালে ঘুম থেকে উঠেই নিজেকে দুর্বল মনে করে বা দুর্বলতা ফিল করে। পোড়া পোড়া ব্যথা, বার্নিং পেন, শরীরে বার্নিং পেন হতে পারে, মানে সারা শরীরে হয়তো কোনো জয়েন্টে ব্যথা হচ্ছে, কোনো ব্যথা হচ্ছে, ঘাড়ে ব্যথা হচ্ছে, তারপরে হচ্ছে কোমরে ব্যথা হচ্ছে, সায়াটিকার ব্যথা হচ্ছে, বিশেষ করে ডান সাইডের ব্যথা যদি হচ্ছে, তারপরে হাঁটুতে ব্যথা হচ্ছে, তো এই ব্যথাগুলোর সাথে যদি হালকা একটু মানে বার্নিং পেন হয়, একটু ব্যথার সাথে একটু জ্বলা ভাব থাকে, তাহলে ওষুধটি ভীষণ কার্যকরী। ত্বক শুষ্ক হতে পারে, তারপরে ড্রাই স্কিন, ফাটা, তারপর হচ্ছে ওয়ার্টস হওয়ার প্রবণতা, স্কিন ড্রাই হতে পারে, শুষ্ক হতে পারে, ফাটা হতে পারে এবং শরীরে তিল আঁচিল, ওয়ার্টস যেটাকে বলা হয়, এগুলো কিন্তু এই রোগীর থাকে, বিশেষ করে upper parts of the body, যেমন মুখমণ্ডলে হলো, ঘাড়ে হলো, নাকে হলো, হ্যাঁ, এই সমস্ত জায়গায় কিন্তু তিল আঁচিল থাকে রোগীর মধ্যে। এবার বিশেষ বিশেষ রোগগত লক্ষণ, ডিজিজ ইন্ডিকেশন। কিছু আলোচনা অবশ্য আগেই করে নিলাম শারীরিক লক্ষণে। এবার আসুন বিশেষ বিশেষ রোগ লক্ষণগুলো আরও একবার জেনে নিই। ফেসিয়াল প্যারালাইসিস, যেটাকে বেলস প্যালসি বলা হয়, এই ক্ষেত্রে এই CAUSTICUM ওষুধটি একদম অব্যর্থ, এক নম্বর ওষুধ। হঠাৎ করে দেখা যায় অনেকেই ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠল, তারপরে মুখটা বেঁকে গেছে এক সাইডে, বা চোখটা পাতা পড়ছে না, চোখ বন্ধ করতে পারছে না ঠিকমতো, পাতাটা বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে এই ওষুধটি এক নম্বর ওষুধ, খুব সুন্দর কাজ করে। দীর্ঘদিনের কণ্ঠস্বর বসে যাওয়া, হর্সনেস, কথা মানে ভোকাল কর্ডের কোনো অসুবিধা থেকে হোক বা অন্য কারণে হোক, নার্ভের কারণ থেকে হোক, যদি রোগীর কণ্ঠস্বর বসে যায়, হর্সনেস হয়, গলা আওয়াজটা পরিবর্তন হয়, একটু রাফ হয়, হর্সনেস হয়, সেক্ষেত্রে এই ওষুধটি মহা ওষুধ বলা যায়। মূত্র ধরে রাখতে না পারা, অনেকেই হয় কি বারবার প্রস্রাবে যেতে হয়, বাথরুমে যেতে হয়, অল্প অল্প প্রস্রাব হয় কিন্তু বারবার হয়, কাশি দিলে হাঁচি দিলে প্রস্রাব বেরিয়ে যায়, এরকম সমস্যা হয়। বিশেষ করে রাতের বেলায় বারবার প্রস্রাব যেতে হয় বাথরুমে এবং ঘুমের সমস্যা হয়, সেক্ষেত্রে ওষুধটি ভীষণ ভীষণ কার্যকরী। কোষ্ঠকাঠিন্য, মল হয়তো নরম কিন্তু জোর না দিলে, বেগ না দিলে, কোথ না দিলে মল কিন্তু বেরোচ্ছে না, এরকম একটা লক্ষণ খুব থাকে রোগীর মধ্যে। অনেক সময় রোগীর কোষ্ঠকাঠিন্যও থাকে, মানে কোষ্ঠকাঠিন্য মানেই যে মল শক্ত হবে এমন কথা নয়। মল যদি ঠিক করে পাস না হয়, অর্থাৎ মল শক্ত হোক বা নরম হোক, যদি মল ঠিকঠাক করে পাস না হয় তাহলে সেক্ষেত্রে কনস্টিপেশন বলা যায়। এক্ষেত্রে কি হয়, অনেক সময় রোগীর কোষ্ঠকাঠিন্যতা বলতে মানে মল শক্ত হতে পারে, বা অনেক সময় মল শক্ত হয় না, নরম হয়, কিন্তু মল মানে নর্মালি পাস হয় না, মানে একটু কোঁথ দিতে হয় বা প্রেশার দিতে হয় তবেই মল পাস হয়, কিন্তু মল অনেক সময় নরম হয়। আগেই বললাম ওয়ার্স, বিশেষ করে চোখের পাতা, মুখ, আঙুল, ঘাড়, এগুলোতে তিল আঁচিল রোগীর মধ্যে থাকে। পুরনো ক্ষত শুকাতে দেরি করে। আচ্ছা, বাতজনিত ব্যথা বিশেষ করে জয়েন্টে, আগেই বলেছি হাঁটুর বা কোন মানে হাঁটু, তারপর হচ্ছে এলবো, ঘাড়, কোমর, আঙুল, ছোট ছোট মানে হাত পায়ের আঙুলের যে গিঁটগুলো, জয়েন্টগুলো, সেগুলোতেও কিন্তু ব্যথা হয়, বিশেষ করে বাত হয়। সেসব ক্ষেত্রে ওষুধটি খুব সুন্দরভাবে কাজ করে। যদি ডোজ, পোটেন্সি, খাওয়ার নিয়ম ঠিকমতো ডাক্তারবাবু দিতে পারেন তাহলে খুব সুন্দরভাবে কাজ করে। এবার আসুন জেনে নিই এই ওষুধটির বিশেষ কি নোট সিমটমগুলো। যে এতগুলো সিমটম বললাম, মানসিক, শারীরিক রোগ লক্ষণ, তার মধ্যে যে কি নোট সিমটম যেগুলো থাকতেই হবে, মানে একটা রোগীর মধ্যে যতগুলো আমি সিমটম আলোচনা করলাম সবগুলো যে সমানভাবে থাকবে তার কিন্তু মানে নাই। অনেকের মধ্যে কিছু থাকবে, কারোর মধ্যে কিছু থাকবে, সব একসঙ্গে থাকে না। কিন্তু এই ওষুধটা দিতে হলে যে কি নোট সিমটমটা থাকতেই হবে, মানে একটা রোগীর মধ্যে যে সিমটমটা না থাকলেই এই ওষুধটা প্রয়োগ করা যায় না, সেই সিমটমগুলো হচ্ছে কিনোট সিমটম। তো এর মধ্যে 4-5 রকমের এই সিমটমগুলো আছে, যেমন পুরনো দুঃখ ও অবদমিত আবেগ, কোনোভাবে কোনো দুঃখ পেয়েছিল আগে পুরনো, চোখে মুখে কষ্ট, তার আবেগ চাপা, কোনো রাগ, চাপা রাগ, এই জিনিসগুলো রোগীর মধ্যে থাকবে, ইতিহাস থাকবে। পুরনো রোগ, পুরনো দুঃখ, পুরনো অবদমিত দুঃখের ইতিহাস কিন্তু রোগের মধ্যে থাকে। এ একটা কিনোট সিমটম। পক্ষাঘাত ও স্নায়বিক দুর্বলতা, রোগীর মধ্যে মানে স্নায়বিক দুর্বলতা থাকবে, তারপরে পক্ষাঘাত থাকতে পারে কোনোভাবে, হয়তো মুখে কোনোভাবে পক্ষাঘাত আছে, বা জিভ হয়তো একদিকে বেঁকে আছে, মুখ বেঁকে আছে একদিকে, বা একদিকে ঘাড় বেঁকে আছে, বা একদিকে হাত হয়তো উঠছে না, পক্ষাঘাত হয়েছে, বা একদিকের পা উঠছে না, এরকম একটা পক্ষাঘাত থাকে, বিশেষ করে হেমিপ্লেজিয়া, বিশেষ করে রাইট সাইডের। অবশ্য অনেক সময় লেফট সাইডের পক্ষাঘাত যদি থাকে এবং রোগীর অন্যান্য সিমটমগুলো মিলে, সেক্ষেত্রেও CAUSTICUM প্রয়োগ করা যায়। পোড়া পোড়া অনুভূতি, শরীরে একটা হালকা একটা জ্বালা অনুভূতি থাকবে, তার সঙ্গে শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা থাকবে। তারপর হচ্ছে শীতে বাড়ে, যে কোনো ব্যথা বা যে কোনো কষ্ট শীতের দিকে বাড়ে এবং রাতের দিকে বাড়ে, সন্ধ্যার দিকে বাড়ে, সকালবেলায় একটু দুর্বল অনুভব করে, গরমের সময় কিছুটা আরাম পায়। এইগুলো হচ্ছে কিনোট সিমটম। এইগুলো সিমটম রোগীর মধ্যে থাকতেই হবে। এর ডোজ এবং পোটেন্সি কিভাবে নেওয়া যায়? লক্ষণ যদি মিলে তাহলে পারে এই ওষুধটি প্রয়োগ করতে হয়। আমি ডোজ এবং পোটেন্সি সম্পর্কে বলবো, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই ওষুধটি প্রয়োগ করার আগে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারবাবুর পরামর্শ নিন। তারপরেও যদি আপনারা বুঝতে পারেন যে এই ওষুধটির যে লক্ষণগুলো আলোচনা করলাম সেগুলো কারোর মধ্যে আছে, তাহলে পরে নিজে থেকেও আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে ওষুধ কিনে আপনারা সেবন করতে পারেন। কিভাবে? হোমিওপ্যাথি ফার্মেসিতে যাবেন, 5 ml প্রাথমিকভাবে আপনারা 30 পাওয়ারে ওষুধটি নিয়ে আসবেন। প্রয়োজন অনুযায়ী পরবর্তীতে তার পাওয়ার বাড়ানো যেতে পারে, কিন্তু প্রথমেই বেশি পাওয়ার নেওয়ার প্রয়োজন নেই। 30 পাওয়ার আপনারা নিয়ে আসবেন, 5 ml ওষুধ আনবেন। ওষুধ এনে বাড়িতে আপনারা কাপে ফিল্টার জল হলে ভালো হয়, 1 কাপ ফিল্টার জল নেবেন। 1 কাপ ফিল্টার জলে এই ওষুধটির 1 ফোঁটা থেকে 2 ফোঁটা ওষুধটি ওই ফিল্টার জলে, 1 কাপ ফিল্টার জলে আপনারা মিশিয়ে গুলিয়ে নেবেন। তারপরে 1 চামচ সকালে খালি পেটে, 1 চামচ সন্ধ্যায় খালি পেটে, এভাবে আপনারা পরপর প্রত্যেক দিন খালি পেটে খেতে থাকবেন। ওষুধটি ম্যাক্সিমাম 15 দিন থেকে 1 মাস, প্রয়োজনে 2-3 মাস পর্যন্ত চলতে পারে রোগের গভীরতা অনুযায়ী। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।